ছাত্ররা অনলাইন গ্রামার ক্লাস করো, অতি তাড়াতাড়ি এই লাইভে যুক্ত হয়ে যাও। ইনশাআল্লাহ ক্লাস এখনই আরম্ভ হয়ে যাবে, যাতে কারো কোনো গ্রামার বুঝতে সমস্যা না হয়, এই জন্যে অতি তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যাও। যদি নেটওয়ার্কের সমস্যার কারণে কোনো রকমের লাইভে কোনো ভয়েসের প্রবলেম হয়, অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে, তাহলে ভয়েসটি ক্লিয়ার করে নেওয়ার চেষ্টা করব। যে সমস্ত ছাত্ররা ক্লাস করো তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও।